कलियों का चमन तब बनता है।
DJ Infuse.
I know you want it, but you're never gonna get it. तेरे हाथ कभी ना आने। माने न माने कोई दुनिया ये सारी, मेरे इश्क की है दीवानी। थोड़ा रेशम लगता है, थोड़ा शीशा लगता है।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to medhaislammihivlog. So সবাই কেমন আছো? আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি একটা বিয়ের নিউ ব্লগ। তো দেখতেই পাচ্ছ এখানে আমি রেডি হয়ে চলে যাচ্ছি। দেখো আমি কত বড় একটা ব্যাগ নিয়েছি, প্রচুর জামা কাপড় নিয়েছি। আর সামনে দেখতে পাচ্ছ আমার শ্বশুর শাশুড়ি যাচ্ছে। তো আমি আর আমার ননদ হচ্ছে পেছনে যাচ্ছি এবং আমরা গল্প করছিলাম আরও বলতেছিল আমাদের রেখে আব্বু আম্মু চলে যাচ্ছে। তো আমরা আস্তে আস্তে হাঁটছিলাম, একটু গল্প গুজব করছিলাম আর দেন চলে যাচ্ছিলাম। দেন বাসায় আসার পর এখানে আমার মামি শাশুড়ি আমাদের জন্য লুডুস রান্না করেছে। লুডুসটা বেশ ভালো ছিল, আমার খেতে খুবই ভালো লেগেছিল। দেন আমরা তারপর ফ্রেশ হয়ে রেডি হয়ে দেন দাওয়াত খেতে চলে আসলাম বিয়ের বাড়িতে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের আসতে একটু লেট হয়ে গিয়েছে। দেখো সবাই এখানে খেতে বসে গেছে। তো আমরা পাশে দাঁড়িয়ে দেখছিলাম কখন খাওয়া শেষ হবে আর আমরা বসবো। গ্রামের বিয়ে তো এরকম একটু দেরিতেই সবাই দাঁড়িয়ে থাকতে হয়। অনেকক্ষণ পর দাঁড়িয়ে থাকার পর আমরা খাবার টেবিলে বসলাম এবং সবাই বসে পড়েছে। দেন আমি এদিকে বসে একটু ছবি তুলছিলাম। তারপর এখানে সেই খাবারগুলো পরিষ্কার করছিল, তো সেগুলো একটু ভিডিও ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। দেন আমাদের খাবার এসে দিয়ে বলো তো এখানে ভাত দিয়ে দিল, তারপর ডাল দিল। এটা মেবি কিসের ডাল ছিল জানি না, এটা কিছু গরুর কলিজা এসব দিয়ে রান্না করেছিল, বেশ ভালোই লেগেছিল। তো এটা দিয়ে খাওয়ার পর এখানে দিয়ে দিল গরুর মাংস, মাংসটাও ভালো ছিল। এগুলো দিয়ে কিছুটা ভাত খেলাম। তারপর এখানে দিয়ে দিল পায়েস। তো পায়েস এসব খাওয়ার পর আমি আর আমার ননদ একটু রাস্তায় বের হলাম ঘুরতে। রাস্তাটা আমার কাছে বেশ ভালো লাগছিল। তো এখানে আমি ছবি তুলতেছিলাম, তো আমার ননদকে নেইনি বলেও রাগ করে চলে যাচ্ছিল। দেন ওর লগে একটু মজা করলাম, বললাম আসো আসো নিব, কিন্তু শুনছিলই না। তারপরে যেই আমি একটু সেলফি ক্যামেরা আসলাম, অমনি দৌড় দিয়ে আমার কাছে এসে বলছিল যে আমাকে ছবিগুলো তুলতে দেবে না, সবসময় এরকম মজাতেই থাকি আমরা। তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.